আসসালামু আলাইকুম everyone, I am Itu from Cooking Share with you. Welcome back to my channel. সবসময়ের মতো আজ আমি আবারও হাজির হয়ে গিয়েছি নতুন আরেকটি মজাদার ও সুস্বাদু রেসিপি নিয়ে, আর তা হলো Yummy pasta recipe. ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে এই মজাদার রেসিপিটি আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেই কিভাবে এই পাস্তা রেসিপিটি তৈরি করতে হয়। প্রথমে আমি চুলায় একটি হাঁড়িতে পানি গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এবার দুটোকে পানিতে ভালো করে মিশিয়ে নেব আর অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। পানিতে বলক এসে গেলে এক প্যাকেট ম্যাকারনি পাস্তা তার মধ্যে আমি দিয়ে দেব। আমি আজকে এই পাস্তাটি ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো পাস্তাই ব্যবহার করতে পারেন। পাস্তাগুলো পানিতে দিয়ে দিয়ে তারপর আমি একটি ছাঁকনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচ হাইয়ে থাকবে। পানিতে বলক এসে গেলে আবারও পাস্তাগুলোকে নেড়ে চেড়ে দেব আর অপেক্ষা করব 5 থেকে 7 মিনিট। এর বেশি অপেক্ষা করা যাবে না, তাহলে পাস্তাগুলো একদম নরম হয়ে যাবে। 6-7 মিনিট পর পাস্তাগুলো 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে নামিয়ে ছেঁকে নেব। পাস্তাগুলো থেকে পানি সরিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে করে একটির গায়ে আরেকটি লেগে না যায়। এদিকে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের রসুন কুচি। রসুন কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু ভালো করে ভেজে নেওয়ার পর যখন রসুনটার রং বাদামি হয়ে আসবে তখন আমি এতে অ্যাড করে নেব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিটাও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব আর অপেক্ষা করব পেঁয়াজের রংটা বাদামি হওয়া পর্যন্ত। পেঁয়াজের রংটা বাদামি হয়ে এলে এরপর আমি এতে অ্যাড করব 3টি মাঝারি সাইজের টমেটো কুচি। এরপর আবারও ভালো করে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এতে অ্যাড করব সামান্য পরিমাণে লবণ। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর অপেক্ষা করব টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। টমেটোটা প্রায় গলে গিয়েছে। এবার আমি এগুলোকে আরেকবার নেড়ে দেব। এরপর আমি এতে অ্যাড করে নিচ্ছি 5-6টা মরিচ কুচি। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এতে অ্যাড করব সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। এটি সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। পাস্তাতে ঝাল বেশি হলেই মজা লাগে, তাই আমি অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো সস। সসটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার অ্যাড করছি পাস্তার সাথে যেই মশলাটা ছিল তা। মশলাটা দিয়ে দেওয়ার পর টমেটো সসের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি অ্যাড করছি 1.5 চা চামচ সয়া সস। সয়া সসটা দেওয়ার কারণে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসের মধ্যে এমনিতেই লবণ থাকে। এই পর্যায়ে আমি অ্যাড করছি 3টি ডিম। আমি এখানে 3টি ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটোও ব্যবহার করতে পারেন। এবার ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর ডিমের কাঁচা ভাবটাও চলে গিয়েছে। এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেব। সবগুলো পাস্তা দিয়ে দেওয়ার পর এগুলোকে আস্তে আস্তে করে সব মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে সবগুলো পাস্তার গায়েই মশলা লেগে থাকে। পাস্তাগুলোকে মশলার সাথে মিশানো হয়ে গিয়েছে। এবার আর এগুলোকে চুলায় রাখা যাবে না, এতে করে পাস্তাগুলো পুড়ে যাবে আর স্বাদটাও নষ্ট হয়ে যাবে। তাই আমি এখন পাস্তাগুলোকে নামিয়ে ফেলবো। এরই মাঝে তৈরি হয়ে গেল আমার শর্টকাট ইয়ামি pasta recipe. ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার ইয়ামি পাস্তা রেসিপিটি। আশা করছি আজকের এই মজাদার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও অনেক মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো মজাদার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।